করবে করবে হুজুর এটা কি বলেন যদি বিশ্বাস না করেন বোটানিক্যাল গার্ডেন রমনা গার্ডেনে চলে যাবেন যদি বিশ্বাস না করেন বড় বড় ইউনিভার্সিটির বাগানগুলিতে যায় দেখবেন সন্ধ্যার সময় কি পরিমাণে প্রকাশ্য জানা চলে যদি তাও বিশ্বাস না করেন তাহলে আপনি চলে যাবেন সমুদ্র সিবিজ গুলিতে কক্সবাজার কুয়াকাটা ঘুরে ঘুরে দেখবেন কি পরিমাণে জানা হয় প্রকাশ্যে জানা নারী পুরুষ এক জায়গা অর্ধলঙ্গ হয়ে বসে আছে যদি তাও বিশ্বাস না করেন তাহলে ঢাকা স্টেডিয়ামের মতো প্রত্যেকটা জেলায় জেলায় এক একটা করে কনসার্টের আয়োজন করে দেখবেন আমার দেশের লক্ষ লক্ষ নারীরা বেহাইয়া ঢাকাতে কনসার্ট হয়েছিল না বুঝেন ওইরকম একটা বেডি যদি আপনার ঘরের বউ হয়ে যায় তো মনে কপালের উপরে ঠাডা পড়ে গেছে একবারে কপালের উপরে জিন্দিগি শেষ ওইরকম একটা মহিলা যদি আপনার স্ত্রী হয় এর মতো আন্দা গান্দা কথা কি হতে পারে যে নারী পুরুষ অভাবে এক জায়গা গান শুনতেছে কে কার শরীরে ঢলে পড়ে কে কারে সুমা দেয় কে কারে কি করে না করে সি কুত্তা পর্যন্ত দেখলি সরম পায় বা হাই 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 তোরা মানুষ হইলি কেন কি কথা বল কুকুর পর্যন্ত লজ্জা করে যে তোদের মানুষ হইলি কেন তোরা মানুষ কি জন্য আমি জানি আমার কথা কষ্টের সাথে আপনারা গ্রহণ করতেছে কিন্তু কথা তো আমার না আল্লাহ রসুল যা বলেছে তাই রসুল যা বলেছে তাই ঠিক

বিশ্বাস লাগলে সিলেট স্টেডিয়াম মাঠে একটা কনসার্ট দেন বিদেশ থেকে একটা গায়িকা এনে দেখেন যে সিলেটের ঘর থেকে কত নারী কনসার্টে যায় দেখবেন কত বেহে আছে এটা আবার আমরা যে হুজুরা বুঝে কি হুজুররা ছাতা বুঝে কি আমরা কিছু বুঝি না এর লিগে আমরা রাস্তায় চোখ বুঝে থাকি বুঝিয়ে শুঝিয়ে রেখেছি তবে হা আমাদেরই কথা যখন বুঝবেন তখন বুঝে আর কাজ হবে না এক তখন আল্লাহর আদালতে ধরা দিতে হবে ওয়া না ইলাইহি হড়াম যে অবশ্যই আমরা ওনার কাছে ফিরে যাবো সুমা তোরদ্দু ইলা আলিবিল হাই বি ওয়া আমরা ওনার কাছে ফিরে যাব সেই সময় যখন ওনার কাছে ফিরে যাব তখন আমাদের আর করার কিচ্ছু থাকবে না করার আর কিচ্ছু থাকবে না সেই সময় ওনার কাছে ফিরে যাব আমাদের আর কিচ্ছু করার থাকবে